না হয়েছে মার টকাশ করে মেয়েদের।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। জগন্নাথপুর একাদশের নাম্বার টেন একরামুল দারুণ ভাবে তিনি কাটিয়েছেন একজনকে, লম্বা করে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু না, ওখানে গোলরক্ষক ফয়সাল দারুণভাবে বলটি তালুবন্দি করলেন। ফয়সাল লম্বা শট, ওখানে হেড দিয়ে একজন ক্লিয়ার করেন চার নম্বর জার্সিধারী, দশ নম্বর জার্সি একরামুল, একরামুল, একরামুল পারলেন না। নাম্বার ফাইভ লম্বা করে বাড়িয়েছেন হৃদয়, হৃদয় কার্পাসডাঙ্গা গোল্ড স্টারের একটি গোল তিনি করেছেন হালিম।
এ
দুঃখিত, স্বাধীন গোলটি করেছেন অবৈধভাবে বাধা রেফারির বাঁশি ফাউলের সিদ্ধান্ত প্রধান রেফারি রহমান হোসেন।
দাঁড়া, লম্বকে বেরিয়ে ফেলেছে। ওঠ কালো ওঠ,
কালো হয়ে গেল রে,
আমাদের যিনি আজকের রেফারির
ওঠ রে কালো ওঠ,
দেরি হয়ে গেল রে।
দায়িত্বে আছেন তিনি এক সময়ের চুয়াডাঙ্গা জেলা দলের সাবেক গোলরক্ষক ছিলেন।
ওঠ কালো ওঠ, বলটা মার তুই।
তিন নম্বর জার্সি রিপন,
ঠিক আছে,
ঠিক আছে
নাম্বার নাইন ঋত্বিক লম্বা করে বাড়িয়েছেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে। রেফারি দৃষ্টি আকর্ষণ করছে একজন খেলোয়াড়ের পরিবর্তন, একজন খেলোয়াড়ের পরিবর্তন জগন্নাথপুর একাদশের নাম্বার বারো,
না ওই গেতন পরিবর্তন হবে না, মাঠে নেমে ফের উঠতে হবে, মাঠে নেমে উঠতে হবে।
নাম্বার বারো out, number six in. Throwing জগন্নাথপুরের অনুকূলে ঋত্বিক, নাম্বার নাইন দারুণ খেলছেন ঋত্বিক। জার্সি নাম্বার ছয়, দেখা যাক তিনি কি করতে পারেন, কিন্তু না, বলতে রাখতে পারলেন না সেই হৃদয়, হৃদয়
হৃদয় বিতরক যন্ত্র এনে বিড়ি খা।
ঠিক আছে,
এবার বিপদ হতে পারে, কিন্তু না, জগন্নাথপুরের একজন চৌকস ডিফেন্ডার দারুণভাবে বলটি ক্লিয়ার করলেন।
বল দখলের লড়াই, সাত নম্বর জার্সিধারী রাসেলের সাথে অনেকটা খেলা কিন্তু জমে গেছে। জার্সি নম্বর ছয় বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, ওখানে ইকরামুল পারলেন না, মনে হচ্ছে একটু আহত, আহত হলেও সমস্যা নেই, আমাদের চিকিৎসক বাশার ভাই কিন্তু এখানে উপস্থিত।
আয় আয় আমার কাছে আয়।
দ্বিতীয় অর্ধে আজকে যে কুতুবপুর লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, দ্বিতীয় অর্ধে কার্পাসডাঙ্গা এক, জগন্নাথপুর এক। টানা টান টান উত্তেজনা চলছে এই কুতুবপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। সেখান থেকে রাইট উইং থেকে আক্রমণের চেষ্টায় দর্শনা হালিম, শুভ চুয়াডাঙ্গার শুভ,
ও
নাম্বার এইট ফাউল করেছিলেন সেখানে নাম্বার নাইন, নাম্বার নাইন রিক্ত, ও অত্যন্ত দুরন্ত মাইনাস করেছে,
ওই লাগাল পাইনি,
কি করলেন, হ্যালো হয়ে গেল, হায় হায় খেলা হবে। মাইনাসটা কিন্তু দারুণ এসেছিল, কিন্তু গোল করতে পারলেন না। সজীব মেহেরপুর থেকে সেই আগত লম্বা করে দাঁড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে এগারো নম্বর প্লেয়ার দেখি number eleven Mehboob, number ten Ekramul Chuadanga থেকে আগত, দারুণ পাস করলেন, ওয়ান ওয়ান খেলার চেষ্টা, সেখানে বাধা।
পানি পানি কই দে।
নাম্বার ফোরটিন শুভ চুয়াডাঙ্গার হয়ে খেলছেন, এই কার্পাসডাঙ্গার হয়ে খেলছেন, চুয়াডাঙ্গা থেকে আগত। সেখানে নাম্বার টেন হৃদয়, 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 কি করলেন? রাসেল, রাসেল খেলা কিন্তু জমে গেছে, টান টান উত্তেজনা দুই দলের। সেভেন, নাম্বার সেভেন রাসেল হেড করলেন, কাকে দিলেন? নাম্বার ফাইভ
ও অ্যাম্বুশ নিয়েছি বল পানে কিনা আসি।
নাম্বার সিক্স সবে মাত্র ইন করেছেন, সেখানে নাম্বার এইট কাকে দেবেন দেখছেন, বল লড়াইয়ের যুদ্ধ চলছে, লম্বা সতীর্থের উদ্দেশ্যে দিয়েছেন, সেখানে সজীব একেবারেই ছাড়বেন না, ক্লিয়ার করলেন। একদম চেঞ্জ হবে কার্পাসডাঙ্গার রেফারি মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি, একদম চেঞ্জ আসবে।
নয় তো ভেতরে প্রবেশ করে আছে। কার্পাসডাঙ্গায় রনি দাদা, ওহো নাম্বার নাইন আমাদের অতি পরিচিত মুখ রনি দাদা উঠলেন। সেখানে নাম্বার ফোর আক্রমণের চেষ্টা, মাইনাস করেছেন, কাকে দিলেন? সেখানে বল লড়াইয়ের যুদ্ধ চলছে, সীমানার বাইরে চলে গেল বলটি, থ্রোয়িং কার্পাসডাঙ্গা একাদশ।
হয়ে গেল চার। হেডে
লম্বা করে সেখানে আসিফ ক্লিয়ার করবেন, হেডে ক্লিয়ার করলেন, বিপদ কিন্তু এখনো কাটেনি। আবারও আসিফ হেড করে ক্লিয়ার করলেন, এই চুয়াডাঙ্গা থেকে এই প্লেয়ার আসিফ নাম্বার ফোর, এখনো বিপদ কাটেনি, লম্বা করে মাইনাস করেছেন, না আবারও সেই সজীব ক্লিয়ার করলেন, হ্যান্ড বলের হ্যান্ড হয়ে গেল সেখানে নাম্বার ফোরটিন আক্রমণ, কাকে দিলেন?
এবারে দৌড়ে মার।
একেবারে রিপন ভাইয়ের বুকে লাগালেন বলটি, মাসুম আবারও ক্লিয়ার,
এ বল ভাই।
রিক্তক একরামুল, একরামুল মাঝ মাঠে প্লে মেকার, অবৈধ ট্যাকেল, বাধা, সাথে সাথে হলুদ কার্ড দিলেন। জার্সি নম্বর কত? এটা কত দেখো তো, ফোরটিন, নাম্বার ফোরটিন শুভ, চুয়াডাঙ্গা থেকে আগত, কার্পাসডাঙ্গা একাদশের হয়ে খেলছেন। কার্পাসডাঙ্গা এক, জগন্নাথপুর এক। দ্বিতীয় অর্ধে খেলা চলছে,
এখন ধর
দ্বিতীয় অর্ধের খেলা চলছে, টান টান লড়াই চলছে দুই দলের, গোল করতে হবে। আরে একটু তাড়াতাড়ি কে বলে হইল আন্দাজ এখানে। রনি, রনি বয়স্ক প্লেয়ার রনি, কাকে দেবেন দেখছেন, লম্বা করে ছোট করেছেন, আবারও সেই সজীব নাম্বার ফিফটিন মাসুম মেহেরপুর থেকে আগত, কাকে দিলেন? সেখানে এলোপাতাড়ি শট,
এলো বাতাড়ি লাগাই পাইনি,
হেডে ক্লিয়ার করার চেষ্টা, দর্শনা বদলা থেকে হালিম পুরনো প্লেয়ার লম্বা করে ভলি করেছেন।
কাজ হয়নি।
একজন পরিবর্তন আসবে কার্পাসডাঙ্গা একাদশের, রেফারি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কার্পাসডাঙ্গার পরিবর্তন আসবে, নাম্বার তিন ইন হবে, বাইর হবে নাম্বার ফোর।
রিপন মেহেরপুর থেকে আগত, চীনের মহাপ্রাচীর ইকরামুলের উদ্দেশ্যে বাড়িয়েছেন প্লেমেকার ইকরামুল চুয়াডাঙ্গা থেকে আগত, ভলি করে সে রনি দাদাকে আবারও লম্বা করে বাড়িয়েছেন শুভ বিপক্ষের ভেতরে, সেখানে রবি ক্লিয়ার করলেন, রাসেলকে দিলেন, রাসেল এখন সে রাসেল মেহেরপুর থেকে আগত। খেলা কিন্তু জমে গেছে, টান টান উত্তেজনা। কোথায় মারলেন রিপন, লম্বা করে বাড়িয়েছেন, নতুন ইন হলেন নাম্বার ফোর, সেখানে আসিফ চুয়াডাঙ্গার প্লেয়ার, ডিফেন্সে খুব দারুণ খেলে থাকেন। হালেমের উদ্দেশ্যে বাড়িয়েছে, দর্শনা মদনা থেকে আগত, সেখানে হ্যান্ডবল হয়ে গেল। সেই গ্রামল মাঝমাঠের প্লে মেকার দারুণ খেলছেন, ওয়ান ওয়ান খেলার চেষ্টা, আবারও রিক্তক নাম্বার নাইন মেহেরপুর থেকে আগত, কাকে দেখছেন একজনকে কাটিয়ে বল, এখনো বল পায়ে, দারুণ, ও দারুণ ডিফেন্স করলেন। সেখানে মাসুম নাম্বার ফোর, বল লড়াই যুদ্ধ চলছে, বল লড়াই যুদ্ধ চলছে। রাসেল নাম্বার সেভেন, গোল করতে হবে এক এক সমতায়।
তো পড়ে থাকলে কাজ হবে না, তোরও পড়া বুঝি হইলিছে,
সেখানে number four, number six,
তোর পড়া বুঝি হইলিছে।
number ten Hridoy,
এ কি হয়ে গেল, পানি পানি হয়ে গেল।
একেবারে হৃদয় কার্পাসডাঙ্গা গোল্ডস্টার ক্লাবের পক্ষে। সেখানে হালিম নাম্বার সেভেন মাইনাস আসতে পারে, কাকে দেবেন দেখছেন, হোল্ড করছেন বল, লম্বা করে বাড়িয়েছেন মাসুমের উদ্দেশ্যে, মেহেরপুরের প্লেয়ার লম্বা করে বাড়িয়েছেন,
ছয়
একেবারে একজন পরিবর্তন আসবে স্যার, শুধুই পরিবর্তন।
শুধু বিলে সব পড়ে থাকতে না আটটা
নাম্বার এইট, এই মেডিকেল টিম বাসার ভাই কই ইন হলো কে?
খবর লাগে
সমস্যা নেই।
আমাদের দিয়ে উঠে
পঁচাত্তর লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টের আজকের আজকের যে দুটি শক্তিশালী দল,
ঠিক করেছে, ওর পাই বল বাজছে না একটাও, এদিকেও মিস ওদিকেও মিস। গোল না হোক ও বলটা তো ধরবে।
যে দুটি দল এই লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করছে, একটি কার্পাসডাঙ্গা একাদশ, অপরদিকে জগন্নাথপুর একাদশ, এক এক গোলে সমতায় আছে। সেখানে রিপন লম্বা করে ভলি করেছেন, বল লড়াই যুদ্ধ, মাসুম রিক্তক, মাসুম রিক্তক কাকে দিলেন? নাম্বার থ্রি, একজনকে কাটিয়ে মাসুম, আবারও মাসুম মেহেরপুরের এই প্লেয়ার দিলেন হচ্ছে কি নাম্বার নাইন, নাম্বার নাইন, ও হৃদয়কে দিয়েছিল, টাচটা সুন্দর হয়নি।
নাম্বার নাইন কাকে দিলেন? সেখানে টুয়েলভ ক্লিয়ার করলেন। সেখানে বল লড়াইয়ের যুদ্ধ চলছে, তেরো নাম্বার সেভেন।
এই চার মারছে না ছয় মারছে ওরা?
ম্যান অফ the ম্যাচের আজকের খেলায় যিনি পুরস্কার দিচ্ছেন China shoe and bag house, সেরা defender Sodium hair cutting salon Karpasdanga customer Sadiq plus Nazim, প্রথম গোলদাতা Choice Collection and New Dallas Tailors. আক্রমণে মাসুম, এখনো বিপদ কাটেনি। সেখানে
সিক্স সিক্স। এমনি ফের দর্শক চেপে গেছে, বল খানে কেমন আসতে হবে।
বিলানটা হবে তো গোল হবে না।
দর্শক বৃন্দদের উদ্দেশ্যে জানা যাচ্ছে যে খেলা যদি টাইব্রেকারে গড়ায়, আপনারা যে যেখানে আছেন সেখান থেকে টাইব্রেকার খেলা উপভোগ করবেন।
বিলানটা হবে, গোল হবে।
মাঠের ভিতরে অযথা কেউ প্রবেশ করবেন না। খেলার অবস্থা আক্রমণে কাবাডিয়া গোল্ড স্টার লম্বা করে দাঁড়িয়েছিল হৃদয়ের উদ্দেশ্যে, সেখান থেকে ঋত্বিক, ঋত্বিকের পায়ে বল, ঋত্বিকের পায়ে বল, বাদিক থেকে আক্রমণে ঢোকার চেষ্টা, সেখান থেকে দারুণ ভাবে ব্লক করলেন সেই পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আসিফ।
হেড দেবো, হেড দেবো, মাথা দিলাম হয়নি।
ফাউল,
না না
ভাই ক্যাচ ধরলি কিটা?
অফিস সাহেবের বাসি, অবৈধভাবে ট্যাকল।
মামু মামু ক্যাচ ধরিস তাহলে তো সেরা পুরস্কার দিচ্ছে মামুকে।
ফ্রি কিক জগন্নাথপুর একাদশের অনুকূলে ফ্রি কিক নেবেন রিপন মেহেরপুর থেকে আগত। লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য নাম্বার ইলেভেন, যাই হোক কোনো বিপর্যয় ঘটেনি, বল চলে গেল তার সড়কের বাইরে। লম্বা ভলি,
ধর মার।
বল দখলের লড়াই, সেখান থেকে রাসেল, রাসেল আক্রমণে কার্পাসডাঙ্গা গোল্ড স্টার, অবৈধভাবে বাধা, উভয় মহোদয় জানিয়ে দিলেন ফাউল। দর্শক বিন্দুদের উদ্দেশ্যে জানিয়ে যাচ্ছে যে আগামীকালকে মাঠে খেলা বন্ধ থাকিবে। আগামী পরশু দিন আগামী পরশু দিন যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, একদিকে বাগাইডাঙ্গা স্পোর্টিং ক্লাব বনাম Basirpara sporting club, Bagaidanga sporting club বনাম বসিরপাড়া স্পোর্টিং ক্লাব।
দারুণ একটি সেট পিস সেই কার্পাসডাঙ্গা গোল্ড স্টারের মধ্যে শটটি নেবেন শুভ। শট হয়েছে সরাসরি গোলকিপারের হাতে, যাই হোক কোনো বিপদ ঘটেনি।
একদম মাপের মার।
আক্রমণে জগন্নাথপুর একাদশ, উঠান হয়ে যায় বল, বাম দিক থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাসিম ক্রস হয়েছিল। আবার আক্রমণে জগন্নাথপুর একাদশ, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যাই হোক সেই বিপদ ঘটলে কিন্তু ঘটতে পারত। সুন্দরভাবে ব্লক করলেন সেই কার্পাসডাঙ্গা গোল্ড স্টারের পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আসিফ। কর্নার কিক জগন্নাথপুর একাদশের অনুকূলে, আর কর্নার কিক মানে হাফ চান্স, আর হাফ চান্সকে ফুল চান্স করে, হাফ চান্সকে ফুল চান্স।
এই কি ব্যাপার, বসো বসো।
এলাকা করে টাইব্রেকার, পানি লাগবে মাঠে, পানি পানি। আজকে খেলা যদি টাইব্রেকারে গড়ায়, টাইব্রেকার শুট আউট হবে পূর্ব দিকে। লম্বা করে বাড়ছেন সতীর্থের উদ্দেশ্যে রনি, উদ্দেশ্যে হালিম। আবার রনি তার বল সতীর্থ কোনো খেলোয়াড় না থাকায় রাসেল জগন্নাথপুর একাদশে। সেখান থেকে চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাঁ দিক থেকে আক্রমণে ঢোকার চেষ্টা, সেখান থেকে সুন্দরভাবে ব্লক করলেন সেই সচিব, হিট হয়েছিল, যাই হোক কোনো বিপদ ঘটেনি। আজকে টাইব্রেকার শুট আউট হবে পূর্ব দিকে, মাঠের পূর্ব দিকে। মাঠটি ভিজে থাকার কারণে আজকে টাইব্রেকারের স্থান পরিবর্তন করা হয়েছে। আগামী পরশু দিন যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, বাঘাডাঙ্গা একাদশ বনাম বাঘাডাঙ্গা রংধনু স্পোর্টিং ক্লাব বনাম বসিরপাড়া একাদশ।
Kutubpur লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ প্রথম রাউন্ডের ষষ্ঠ খেলা চলছে আজকে। যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, একদিকে জগন্নাথপুর একাদশ, অপরদিকে কার্পাসডাঙ্গা একাদশ। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, কার্পাসডাঙ্গা এক, জগন্নাথপুর এক। টান টান লড়াই, মহারণ চলছে এই কুতুবপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে, কিন্তু গোল করতে হবে, নাহলে কিন্তু সরাসরি টাইব্রেকার। মাছুম লম্বা করে ভলি করে সেখানে মাঠের বাইরে চলে গেল থ্রোয়িং। নাম্বার ফোর কাকে দেবেন দেখছেন, বল লড়াইয়ের যুদ্ধ চলছে মাঝ মাঠে। রনি দাদা নাম্বার ফোর, সেখানে ইকরামুল মাঝ মাঠের প্লে মেকার। এখন ইকরামুল কোথায় রাখলেন?
ও পানি পানি হয়ে গেছে বা।
আবার ইকরামুলের উদ্দেশ্যে লম্বা করে ফেলেছেন, সেখানে সেই আসিফ চুয়াডাঙ্গা থেকে আগত। থ্রোয়িং, মিস থ্রোয়িং
একটু খেয়ালই করছে না লাইট ফোন
কার্পাসডাঙ্গা একাদশের পক্ষে। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চলছে।
অনেকগুলাই তাকাইছে না আপনার দিকে।
থ্রোয়িং করবেন রিপন। ইকরামুল, ইকরামুল বল লড়াইয়ের যুদ্ধ চলছে ওখানে। দ্বিতীয় অর্ধের খেলায় কার্পাসডাঙ্গা এক, জগন্নাথপুর এক। গোল করতে হবে, জিততে হলে ওখানে রাসেল, রাসেল মাঝ মাঠে, সেখানে লম্বা করে থ্রোয়িং করেছেন এগারো নম্বর প্লেয়ারের উদ্দেশ্যে, সেখানে সজীব। কর্নার জগন্নাথপুর একাদশের কর্নার, কর্নার মানেই হাফ গোল, কর্নার মানেই হাফ গোল। গোল করতে হবে জিততে হলে। এক এক সমতা, কার্পাসডাঙ্গা এক, জগন্নাথপুর এক। লম্বা করে শট, ওখানে কোনো সতীর্থ না থাকায় একেবারে চলে গেল মাঠ সীমানার বাইরে।
সব গোলের কাছে দাঁড়িয়ে আছে, বল ঠেকানো প্লেয়ার নেই।
থ্রোয়িং রনি দাদার উদ্দেশ্যে নাম্বার টেন জগন্নাথপুরের প্লে মেকার, দারুণ খেলে থাকেন চুয়াডাঙ্গার প্লেয়ার, কাকে দেবেন? মাসুম, মাসুম থেকে রাসেল, বাটালি,
ই তো বাড়ি চন্দ্রবাস
নাম্বার ফোর, নাম্বার ফোর সেখানে শুভ, শুভ চুয়াডাঙ্গা থেকে আগত, কাকে দেবেন দেখছেন, ওয়ান ওয়ান খেলার চেষ্টা করেছিলেন, সেখানে রিক্তক, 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 এখনো রিক্তক, আবারও সেই প্লেমেকার কোথায় দিয়েছেন? না, গোলকিপার ফয়সাল একেবারেই সিজদায় পড়ে গেলেন মনে হচ্ছে। গোলরক্ষক ফয়সাল কার্পাসডাঙ্গা একাদশে লম্বা করে মেরেছেন, টানটান উত্তেজনা চলছে, দুই দুই দলেরই লড়াই। নাম্বার হৃদয় টেন মাসুমকে দিয়েছে, ওখানে নাম্বার ফাইভ একেবারে বলবেন এখনো এখনো হৃদয় কাকে দেবে দেখছেন, মাসুম গোল হতে পারে, একেবারে হালকা শট, রবিউল তাহলে বন্ধ করে ফেললেন বলটিকে, লম্বা করে মারলেন সতীর্থের উদ্দেশ্যে, রিপনের উদ্দেশ্যে লম্বা করে মেরেছেন, সেখানে সেই শুভ দারুণ খেলে থাকেন, রনিদার উদ্দেশ্যে দিয়েছেন, হালিমের উদ্দেশ্যে দিয়েছেন, সেখানে আছে বল, বল লড়াই যুদ্ধ, বল লড়াইয়ের যুদ্ধ চলছে।
আহ মেরি বেড়ি ফেললু কে?
হালিম, ও দারুণ খেলছে ইকরামুল, দশ নম্বর প্লে মেকার, দশ নম্বর দু তিনজনকে কাটিয়ে সেখানে আবারও নাম্বার ফোরটিন, খেলা কিন্তু জমে গেছে ভাই। হালিম মাইনাস কি আসতে পারে, মাইনাস সেখানে একেবারে হ্যান্ড করে ফেললেন, বিপদ সীমা কেটে গেল। যাই হোক, এই যখন খেলার অবস্থা দর্শক বৃন্দ, আগামী কাল আমাদের কুতুবপুর মাঠে খেলা বন্ধ আছে। গত পরশু দিন যে দুটি দল অংশগ্রহণ করবে রোজ বুধবার, বাগাডাঙ্গা রংধনু স্পোর্টিং ক্লাব, অপরদিকে গচিয়ার পাড়া একাদশ। আবারও আক্রমণে জগন্নাথপুর। ও তামিম কি করলেন, আসিফ এখানে নাম্বার ফোর, কিন্তু ফাঁকা জায়গায় কি করবেন, বিপদ কিন্তু এখনো কাটেনি, আবার সাইডের ফাঁদে পড়লেন নাম্বার ইলেভেন সজীব, সজীব থেকে শুভ, খেলা কিন্তু জমে গেছে। মাসুম মেহেরপুরের প্লেমেকার, সেখানে রাসেল নাম্বার সেভেন, তাকে দেবেন দেখছেন, একজনকে কাটিয়ে দুজনকে কাটিয়ে, ওহো কি সুন্দর এই প্রতিভাবান খেলোয়াড়।
সালা সালা খেলা খুব দড়ি ফেলছে না, নাহলে ভালো খেলা হচ্ছে।
হয়ে গেল, একজন প্লেয়ার আহত
খেলা কোথায় যায় পড়ে গেল, খেলা কোথায় যায়?
হবে। থ্রোয়িং থ্রোয়িং মহরম চলছে এই কুতুবপুর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে। থ্রোয়িং করলো নাম্বার ইলেভেন রিক্তক, নাম্বার নাইন কাকে দেবেন দেখছেন, নাম্বার সেভেন কে দিচ্ছেন। ওয়ান ওয়ান খেলার চেষ্টা, লম্বা ভলি, সেখানে কর্নার কিক হয়ে গেল। কর্নার মানে হাফ গোল। দ্বিতীয় অর্ধের খেলা চলছে, গোলে গোল করতে হবে এই কর্নার থেকে। নাম্বার সেভেন রাসেল মেহেরপুর থেকে আগত, তিনি কর্নার কিকটি নেবেন। দেখা যাক এই কর্নার কিক থেকে সে সোনার হরিণ নামের গোলটি পাওয়া যায় কিনা। লম্বা করে মেরেছেন, হেড হয়েছিল, সেখানে আসিফ ক্লিয়ার করলেন। এখনো এখনো বিপদ সীমা কাটেনি, মাইনাস। ওহো, ফয়সাল তালুবন্ধ করে নিলেন। টান মহরম চলছে, দুই দলের চমৎকার খেলার দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। শেষ হয়ে গেল খেলাটি, কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। দর্শক পূর্ব দিকে
গোল হলে হাতা রইলি কয়।
আর যা তো একজন যা, দম করে মাথায় বাড়ি মারবো। ভিডিও আমরা করছি না, পুরো ম্যাচ ভিডিও আছে আমাদের,
হ্যাঁ ও ভেঙে দেবো এখন দেখছি। হ্যাঁ
হ্যাঁ,
আমাদের পুরো ম্যাচ ভিডিও আছে, আমরা সামনে যাইছি না।
গাছ পাকন করছে দেরি দেরি।
ও ভিডিও করছে ওর মোবাইলে, ও তো ভারী সাহসী গো।
ওই আকাশই হোক, আকাশ থেকে নিচে হয়ে যাবে, গোলটা মারো।
পাকা নামা, পাকা নামা।
গোল।
হ্যাঁ গোল, ঠিক আছে, সব গোল।
বাবার, ও তো ধার টাজার দিয়ে
ভালো খেলেছে কিন্তু প্লেয়ার।
খেলা হবে।
কে যে ব্যস্ত হয় না, পিলান্টি মারছে এখন।
খেলা হবে। এই মারে।
না না না, এটা হয়ে যাবে গোল।
গোল
এটাই
মনে করলে ওই ধারে মারি, বুঝলে?
গোল হয়ে গেছে। গোল তো সবই হয়েছে, একটা তো ঠেক পড়লো না। হ্যাঁ, সেদিন গোল ছটা গোল মেরে তাও হয়নি একটাও।
চিংলান্টি সেদিন হইল
হ্যাঁ, তারপরে আবার ফের গোল হয়ে গেল।
ঠেকাতে পারলে না, একদিনও ঠেকাতে পারে না।
ছবার দিল, ছবারের মধ্যে একবারও হয়নি। এও গোল যাবে, ফসা ফসে যাবে গোল। আরে এ তো ভারী বারোশো রে, ঠিক আছে কেন
গোল। আচ্ছা,
হইল
কি হয়েছে?
কাবাডাঙ্গা ঠেকে দিছে।
কি হয়েছে?
কয়
আমার
হ্যাঁ, কারবারে ঠেকে দিতেছে এটা,
কি হইল?
এরকম করছে।
এরাও পারলে ঠেকে দেবে।
হ্যাঁ, এটা পারলে হবে।
তো ওইভাবে করে দিয়ে যা, তিন তিন করে মার হয়ে যাক।
এই ঠেকাতে পারলে হয়েছে, সমান সমান হবে। এই এই সাইড দেবে।
গেল ধরা একটা বলো ঠাকবে,
জিতে আছে রা।
হ্যাঁ, কারবারে জিতে আছে,
একটা বলো ঠেকাতে পারল না।
এই কটা করে হয়েছে?
পাঁচ টাকাই দেবে।
ধরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বলই মারতে জানে না, অশিক্ষিত।
আর কি মাইতে খেলা শেষ, তোমাকে আর করতে হবে বন্ধ তো।
দাঁড়াও দাঁড়াও,
এই কামরাঙা জিতে যাবে, কামরাঙা জিতে যাবে।
আর দুটো আছে মারুক। হ্যাঁ, কারবারে জিতে যাবে।
জগন্নাথপুরে বাঁশ খাইছে, তাই ঝোড়া নাই।
মারবে না কেন গোল
আ
হ্যাঁ
শালার বার বছর বার বছর ওপর মারছে।
হ্যাঁ, আর খালুরাই খেয়েছে বাঁশ, খালু একটু ভাগ পাবে।
গেল।
চলো।
আমি সাত লাখকে বলতে যে কাবাডি আরে দিয়েছে নাকি, কাবাডি আরে ফালতু প্লেয়ার ওরা এই খেলার আ বাদে।
যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ।